এই তিন অশুভ জিনিস ঘর থেকে এখনই বিদায় করুন, নয় শত চেষ্টা করেও সুখ শান্তি চোখে দেখবেন না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি খুবই মূল্যবান বাস্তু টোটকার কথা বলবো যা আপনাদের সকলকে জানা খুবই প্রয়োজন। তাছাড়া ভিডিওটির মধ্যে এমন কিছু টোটকার কথা বলবো যা আপনার আটকে পড়া টাকা বা ধার মিটাতে পারবেন। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। প্রতিটা মানুষ চায় চিন্তামুক্ত থাকতে। অর্থাভাব থাকলে জীবনে সমস্যার শেষ থাকে না। অনেকে দিন রাত কাজ করেও ভালো ফল পায় না। অন্যদিকে অনেকে আবার কোনো পরিশ্রম না করেই এগিয়ে যায় জীবনে। শত চেষ্টা করেও অনেকের চাকরি পেতে সমস্যা হয়। সেই সঙ্গে প্রতিনিয়ত মনের মধ্যে চলতে থাকে এক অজানা ভয়, যার ফলে অনেক কাজ নষ্ট হয়। আবার অনেকে শত চেষ্টা করেও সংসারে সুখ শান্তি আনতে পারে, কিংবা অনেক সময় বারবার ব্যর্থতার মুখ দেখতে হয়। কোনো কাজই সঠিকভাবে হয় না। আসলে আমরা অজান্তেই অনেক সময় ভুল করে বসি, যা বিপদ ডেকে আনে। আরও কিছু জিনিস মেনে চললে এই সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। এমন কিছু জিনিস বাস্তুশাস্ত্রে বর্ণিত হয়েছে যা বাড়িতে একেবারেই রাখা উচিত নয়। সংসারে সকলের মঙ্গলের জন্য বাড়ি থেকে দূর করে দেওয়া উচিত, ঘর থেকে বের করে দেওয়া উচিত। এই জিনিসগুলি বাড়িতে রাখলে বাস্তু দোষও হতে পারে। বাস্তু মতে বাড়িতে বাস্তু ত্রুটির কারণে আর্থিক সমস্যা সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। জেনে নিন বাস্তুশাস্ত্র অনুসারে কোন জিনিসগুলি ঘরে রাখলে নেতিবাচক প্রভাব শুরু হয়। বাড়িতে কি কি রাখবেন না। যদি আপনার বাড়িতে মরচে পড়া কোনো জিনিস থাকে তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। বিশেষ করে লোহার পুরনো কিছু কখন রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে যদি মরচে পড়া কিছু থাকে তবে তা বিবাদের পরিবেশ তৈরি করতে পারে। বাড়িতে কোনো বন্ধ ঘড়ি থাকলে তা অবশ্যই ফেলে দেওয়া উচিত। যদি খারাপ না হয়ে থাকে তাহলে চালু করার ব্যবস্থা করুন। ঘরে বন্ধ ঘড়ি থাকা অশুভ বলে মনে করা হয়। এতে অনেক সমস্যার সৃষ্টি হয়। বাড়ির ছাদে কখনো আবর্জনা রাখা উচিত নয়। এটা করলে আর্থিক ক্ষতি হয়। পূজার আগেই ধারদেনা সব মিটিয়ে ফেলুন, সহজ এই ট্যাটকায়। কথিত আছে, লক্ষ্মী দেবীর আরাধনা করলে আর্থিক সমস্যার অবসান ঘটে। এছাড়া কুবের ও শুক্র গ্রহ লাভবান হয়। বাস্তুশাস্ত্রে বিশ্বাস, শুক্রবার বিশেষ ব্যবস্থা নিলে সহজে টাকা পাওয়া যায়। বিশেষ বিশেষ পরিস্থিতিতে নিয়মিত দান করলেও অর্থের অভাব হয় না। জেনে নিন অর্থ সংক্রান্ত সমস্যা দূর করতে বাস্তু মতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। ১. ঋণের সমস্যা থেকে মুক্তি। ঋণ সংক্রান্ত সমস্যায় অস্থির থাকলে শুক্রবার একটি নিম কাঠ বাড়িতে নিয়ে আসুন। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলুন। এরপর একটি কাঁচের পাত্রে লবণ মিশিয়ে জলে রাখুন। ঋণ সংক্রান্ত সমস্যা আপনা আপনি কেটে যাবে। ২. কিভাবে সম্পত্তি পাবেন? শুক্রবার লক্ষ্মী মাকে গোলাপি ফুলের মালা অর্পণ করুন। এরপরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মীর আরতি করুন। এই দিনে মহিলাদের সাদা মিষ্টি দান করুন। বাস্তুমতে বিশ্বাস, এতে আপনি কোনো সম্পত্তি পেতে পারেন। ৩. চাকরিতে টাকা বাড়ানোর উপায়। শুক্রবার পিপল গাছের নিচে মিষ্টি ও জল রাখুন। এরপর গাছটিকে তিনবার প্রদক্ষিণ করুন। তারপর চাকরিতে উন্নতির জন্য প্রার্থনা করুন। বাস্তুমতে বিশ্বাস, এমন করলে চাকরি এবং টাকা সংক্রান্ত সমস্যা দূর হয়। ৪. ব্যবসায় ধনবৃদ্ধি। শুক্রবার একটি গোলাপি ফুলের উপর লক্ষ্মীর ছবি স্থাপন করুন। এরপরে দেবী লক্ষ্মীকে গোলাপের সুগন্ধি নিবেদন করুন। প্রতিদিন সকালে একই পারফিউম ব্যবহার করুন এবং তারপর কাজে যান। এই প্রতিকারে ব্যবসা সংক্রান্ত সমস্যা দূর হবে। ব্যবসায়ী শ্রেণীর লোকদেরও তাঁদের কর্মস্থলে গোলাপ ফুলের উপর বসে থাকা লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখা উচিত। ৫. কিভাবে আটকে থাকা টাকা ফেরত পাবেন? শুক্রবার গরিবদের মিষ্টি ও কাপড় বিতরণ করুন। এই দিনে জলে সামান্য দুধ মিশিয়ে চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করুন। এরপরে টাকা ফেরত পাওয়ার জন্য প্রার্থনা করুন। রাহু শক্তি বিশাল বাড়ছে। ৪-২ বছর পরে সোনা ফলাতে পারেন যাদের জন্ম একটি বিশেষ দিনে, জীবনের সব সুখের মালিক। জ্যোতিষ শাস্ত্রমতে সংখ্যা ৪-এর স্বামী হলনে রাহু, অর্থাৎ এই সমস্ত মানুষদের জীবনে রাহুর প্রভাব সর্বদা বেশি থাকে। এবার দেখে নেওয়া যাক ঠিক কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট প্রভাব বিস্তার করে থাকেন রাহু। প্রতিটি মানুষের জীবনেই বিরাট প্রভাব বিস্তার করে থাকে। জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড় মুহূর্ত আসতে চলেছে। বিবাহ জীবন, কেরিয়ার, টাকা পয়সা, পদ প্রতিষ্ঠা, মান সম্মান জীবনকে স্বতঃস্ফূর্ত প্রভাব বিস্তার করতে পারে। বিশাল উন্নতি হতে চলেছে। রাহু অত্যন্ত নিষ্ঠুর বা পাপী গ্রহ বলেই জ্যোতিষশাস্ত্রে উল্লিখিত। ৪, ১, ৩, ২, ২, ৩, ১ যাঁদের জন্ম তাঁদের মূলাঙ্ক ৪। রাহু প্রথমে কষ্ট দিয়ে থাকেন, তারপরেই অর্থাৎ ৪-২ বছর পরে উন্নতিতে ভরিয়ে দেন হাত। যাঁদের জীবনে রাহুর প্রভাব অত্যন্ত পরিমাণ থাকে তারা জীবনে বিশাল উন্নতি করতে পারেন। সব মিলিয়ে জাতক জাতিকাদের জন্য অত্যন্ত বড়সড় প্রভাব বিস্তার করতে চলেছে। ৪ মূলাঙ্কের জাতক জাতিকাদের জীবনে বিশাল উন্নতি করেন একটি নির্দিষ্ট সময়ের পরে একটি সীমা পর্যন্ত।
বাধা বিপত্তি থাকে, তারপরেই আবার ঘুরে দাঁড়াতে পারেন জাতক জাতিকারা। চার মূলাঙ্কের জাতক জাতিকারা অন্যের সামনে নিজেকে তুলে ধরতে অত্যন্ত সফল হয়ে থাকেন, নতুন করে জীবন শুরু করতে পারেন জাতক জাতিকারা। মূলত এই মূলাঙ্কের জাতক জাতিকারা কখনো কারো পরামর্শ মেনে চলেন না, নিজের কথা মতেই চলেন। তাঁরা নিজেদের প্রকাশ করেন না, আবৃত বা রিজার্ভ রাখেন সবসময়। চার মূলাঙ্কের জাতক জাতিকাদের জীবনে বিশাল উন্নতিকর পরিস্থিতি নিয়ে আসতে চলেছে। পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে জীবনে, কেননা পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে রাহু ঘিরে ধরেন। জীবনের উন্নতি করতে হলে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়। জীবনে নোংরা থাকলে বা অপরিচ্ছন্ন থাকলে রাহুর খারাপ প্রভাব ঘিরে ধরে। তো এই ছিল আজকের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সাথে নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আর কোন ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে চান সেটি আমাকে কমেন্টে লিখে জানাবেন। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।